আর আজকে রান্নাবান্না এমনি লাইফস্টাইল ভিডিও, মানে যা রান্নাবান্না করি সেটা না করে আজকে ভাবলাম একটু সাজগোজ করে তোমাদের সামনে আসা যাক। তো একটা শাড়ি পরে নিয়েছি আর এখন এই জুয়েলারি পরছি। সাজ মানে যে শুধু নিজেকে সাজানো তা কিন্তু না, এর মাঝে নিজের আত্মবিশ্বাসকে আরও গভীরভাবে উপস্থাপন করা যাকে বলে। আর সত্যি বলতে সেই ইতিহাসে রানী লক্ষ্মীবাই যুগ থেকে আজ যে কোনো নারী, সব নারী জানি সাজতে পছন্দ করে না, তবে কিছু কিছু নারী সাজগোজ পছন্দ করে। তো সেই ইতিহাসের পাতা থেকে আজ পর্যন্ত সমস্ত নারী সাজেই তার জীবনের প্রতিটি লড়াই, লড়াই বলতে যে যুদ্ধ করা, মারামারি করা এর কথা বলছি না, জীবনটাও একটা লড়াই। প্রত্যেকটা মানুষ প্রত্যেক দিন লড়াইয়ের মতন জীবনটাকে বাঁচে। তো সেইটাকেই সুন্দর করে তোলার নামই হচ্ছে জীবন। আর সেটাকে নিজেকে যারা ভালো রাখতে চায় বা খুশিতে রাখতে চায় তারা একটু একটু সাজগোজ করে থাকে। তো ইতিহাসের পাতা থেকে নারীর সাজকে সবসময় সম্মান জানানো হয়। আর মা দুর্গা মানে শক্তির যে আরাধনা মা দুর্গা, তিনিও সেজে গুজেই যুদ্ধক্ষেত্রে নেমেছিলেন। তো আজকে এইটুকুই, টাটা।